অ্যাবাউন্ডেন্স, অ্যাবাউন্ডেন্স মানে প্রাচুর্য। অ্যাক্সেস, অ্যাক্সেস মানে প্রবেশাধিকার। অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট মানে দুর্ঘটনা। অ্যাচিভ, অ্যাচিভ মানে অর্জন করা। অ্যাচিভ মানে অর্জন করা। অ্যাডমিশন, অ্যাডমিশন মানে ভর্তি করা। এডকুইট মানে যথেষ্ট। অ্যাডোলেসেন্স মানে বয়ঃসন্ধি। অ্যাডোলেসেন্স মানে বয়ঃসন্ধি। অ্যাডভাইস, অ্যাডভাইস মানে উপদেশ, আর অ্যাডভাইস মানে উপদেশ দেওয়া। এগ্রেশন মানে আক্রমণ। আমাচার মানে শিক্ষানবিশ। আমাচার মানে আমাচার্স মানে শিক্ষানবিশ। এরিয়াল, এরিয়াল মানে বায়ুতে অবস্থিত। এরিয়াল মানে বায়ুতে অবস্থিত। এগ্রিগেট, এগ্রিগেট, এগ্রিগেট মানে সর্বমোট। এগ্রিগেট মানে সর্বমোট। আনসেস্টার, আনসেস্টার মানে পূর্বপুরুষ। আনসেস্টার মানে পূর্বপুরুষ। অল্টার, অল্টার মানে বেদি। আবার অল্টার মানে পরিবর্তন করা। অ্যানিভার্সারি মানে বার্ষিকী।